সকালবেলায় ঘুম থেকে উঠে দেখি হাঁড়ির মধ্যে কতগুলো ভাত, ভাতেও কিন্তু আবার জল কেটে গেছে। তো কী আর করা যাবে, ভাতগুলো কি ফেলে দেবো? কখনো না। বাড়ির মেয়ে বউরা কখনো কিন্তু ভাত নষ্ট করতে চায় না, সেরকম কিন্তু আমিও ভাতটা একদম আমি নষ্ট করবো না। তোমাদের যাদের যাদের বাড়িতে এরকম ভাত আছে বা ভাতে জল ঢেলে ফেলেছো বা ভাতগুলো একদম খুব ভালো আছে, পান্তা ভাত মানে বাসি ভাত, তো তোমরা কিন্তু সেই ভাতটাকে একদম ফেলবে না। আজকে আমি শিখিয়ে দিচ্ছি তোমরা সেই ভাতটাকে কিভাবে খাবে এবং কিভাবে রান্না করবে, অবশ্যই কিন্তু দেখো। আর এটা রান্না করতে কিন্তু আমার প্রথমেই লাগবে দুটো ডিম। আর যেহেতু পান্তা ভাত সেই জন্য আমি কতগুলো লঙ্কা, আমি ঝাল খেতে খুব ভালোবাসি, তাই আমি কতগুলো কাঁচা লঙ্কার একটা ছোটো পেঁয়াজ নিয়ে নিয়েছি। তো এগুলোকে কিন্তু আমি একদম কেটে নেব। আর দুটো ডিম মানে তোমরা চাইলে বেশি করেও ডিম দিতে পারো, আমি কিন্তু দুটো ডিম দিয়েছি। তো আমি একা খাবো বলে সেই জন্য এই ভাতটা আমি আমার মেয়েরাও ভীষণ ভালো খায়, যেহেতু মেয়েরা এখন বাড়িতে নেই, স্কুলে গেছে, সেই জন্য আমি আমার মতো করেই রান্না করছি। তো এই দেখো পেঁয়াজ আর লঙ্কাটাকে আমি পুরো ভালো করে কেটে নিয়েছি আর সব লঙ্কাগুলো দিয়েছি, দেখেছো? আমার ঝাল খেতে কিন্তু প্রচণ্ড ভালো লাগে। তোমরা কে কে ঝাল খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু জানিও আমাকে। আর আমার তো মানে কি বলবো, এটা বলার কিছু নেই, আমি প্রত্যেকটা তরকারিতে প্রচণ্ড ঝাল দিই সেরকমই। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইটা কিন্তু একটুখানি গরম করে নিয়ে নেব আমরা। গরম করা হয়ে গেলে কিন্তু এর মধ্যে দিয়ে দেবো একটুখানি রিফাইন তেল, মানে সর্ষের তেল কিন্তু দেবো না, ঠিক আছে? যেহেতু ফ্রাই হবে সেই জন্য কিন্তু আমরা রিফাইন তেল দেবো। তো এই দেখো সাদা তেল দিয়ে দিয়েছি আমি এর মধ্যে। আবার তেলটা কিন্তু আবার খুব ভালোভাবে গরম হয়ে গেছে। তো এর ভেতরে আমি কাঁচা লঙ্কাটা আর যেটা পেঁয়াজটা কেটেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেবো। আর এটাকে খুব ভালো করে ভেজে নেবো। একটু হালকা হালকা করে ভাজা হয়ে গেলেই এর ভেতরে কিন্তু দিয়ে দেবো ডিমটা। খুব ভালো ভাজা হয়ে গেলে কিন্তু ভালো লাগবে না খেতে, হালকা ভাজা রাখবে। আর এই দেখো ডিমটাও কিন্তু আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। ডিমটাকে একটুখানি মানে ভাজতে সময় দেবে, তারপরে কিন্তু এর ভিতরে দিয়ে দেবো আমি ভাতটা। তো এই দেখো ভাতটাও আমি দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দেবো একটুখানি লঙ্কার গুঁড়ো, একটুখানি জিরের গুঁড়ো, একটুখানি নুন আর একটু হলুদ। তো এগুলো আমি দেওয়ার পরে খুব ভালোভাবে ভাতটাকে ভেজে নেবো। ভালোভাবে ভাতটাকে ভাজার পরে কিন্তু দেখো এই রকম চলে এসছে একদম, দেখেছো কি দারুণ না দেখতে লাগছে। আমার তো ভীষণ ভালো লাগে এই ভাতটা খেতে। তোমাদের কাদের কাদের ভালো লাগে তোমরা অবশ্যই কিন্তু আমাকে একটুখানি কমেন্ট করে জানিও। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। যারা ফেসবুক থেকে দেখছো তারা ফেসবুক পেজটাকে ফলো করবে এবং যারা ইউটিউব থেকে দেখছো তারা ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। সবার সঙ্গে নেক্সট কোনো ব্লগে দেখা হবে। ততক্ষণের জন্য তোমাদের কাছ থেকে নিয়ে নিচ্ছি বিদায়। আর তোমরা ততক্ষণের জন্য পুরোনো ভিডিওগুলো দেখতে থাকো। আর এই জিনিসটা খেতে তোমরা কে কে পছন্দ করো আমাকে একটুখানি জানিও। আমার তো ভীষণ ভালো লাগে, এই কথাটা আর মানে বলার কিছু নেই, আমার এতটা ভালো লাগে এটা খেতে। তো চলো সবাইকে টাটা, বাই বাই।